মহারাজ, ক্ষণেক দর্শন দিতে হবে তোমার নির্জন ধামে। সেথা ডেকে লবে সমস্ত আলোক হতে তোমার আলোতে আমারে একাকী সর্বসুখ দুঃখ হতে, সর্বসঙ্গ হতে, সমস্ত এ বসুধার কর্মবন্ধ হতে। দেব, মন্দিরে তোমার বসিয়াছি পৃথিবীর সর্বযাত্রী সনে, দ্বার মুক্ত ছিল যবে আরতির ক্ষণে। দীপাবলি নিবাইয়া চলে যাবে যবে নানা পথে নানা ঘরে পূজকেরা সবে, দ্বার রুদ্ধ হয়ে যাবে, শান্ত অন্ধকার আমারে মিলায়ে দিবে চরণে তোমার। একখানি জীবনের প্রদীপ তুলিয়া তোমারে হেরিব একা ভুবন ভুলিয়া, তোমারে হেরিব একা ভুবন ভুলিয়া।